Hello guys, good morning. সকাল সকাল তোমরা কেমন আছো? সবাইকে সকাল জানাই গুড মর্নিং। আর গাইজ, আজকে আমার জীবনে একটা খুব সুন্দর একটা খুব দারুণ আজকে দিন, যে আমার ছেলে আজ ফার্স্ট টাইম আজকে স্কুলে যাচ্ছে, আজকে প্রথম দিন স্কুলে। তো আমার তো খুবই এক্সাইটেড, আমার তো খুবই ভালো লাগছে। আর আমার সোনাকে বলো, সোনা তোমার কেমন লাগছে বলো তো?
ভালো।
ভালো লাগছে।
হুম।
তাহলে আমার ছেলে আজকে প্রথম স্কুলে যাচ্ছে। আর আজকে দেখো সবার প্রতিটি মানুষের জানি না কেমন লাগে, কিন্তু আমার তো খুবই ভালো লাগছে। স্কুলে এবার ড্রেসটা পরে নিচ্ছে। আর এরকম টিফিন সব তো দিয়ে দিয়েছি। বেশিক্ষণ স্কুল হবে না, যেহেতু এখন ছোট, আর দু ঘন্টা স্কুল হবে। তো ওকে মানে একদম আমাদের ঘরের কাছে আর কি গাড়ি আসবে, তো ওকে রেডি করে দিচ্ছি, তার জন্য দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো ব্যাগ ট্যাগ বাগিয়ে দিয়েছি, এখানে জলের বোতল দিয়ে দিয়েছি, তো ছোটো বাচ্চাদের যেগুলো দরকার আর কি।
হ্যাঁ,
তো এখন ওই জন্য
মেশিন চলে বুঝলো।
চলো গাইজ, আমি আমার সোনাটাকে রেডি করে দিই।
মামা মা, আমি তো
হুম, বলো বলো বলো, হাই ফ্রেন্ড,
না, আমি ওইটা বলবো
কি বলবো বন্ধুরা
না, আমি খেলবো।
খেলবে এসে বলো। হুম, তো খেলবে।
দাও তো।
তো সকাল সকাল চা খেয়ে নিয়েছে ছেলেকেও, ছেলে তো সকাল মানে এরকম কিছু খাবে না সকালবেলায়, তো বেশি কিছু খায় না, ঘুম থেকে উঠে সেরকম কিছু খায় না। মোটামুটি দেড় দু ঘন্টা ওকে মোটামুটি খেল খেলে মানে খেলায়, তারপরেই সমস্ত কিছু খায়। তো এখন যেহেতু স্কুল যাবে, তো একটা বিস্কুট খেয়ে নিয়েছে আর কি। এরপরে পরে নিচ্ছে টাই, টাই পরে নিচ্ছে।
তো গাইজ সকাল থেকে একটা যুদ্ধ জয় করে এলাম। যাই হোক, ছেলেকে আজকে ফার্স্ট স্কুলে পাঠালাম। তোমাদেরকে তোমরা দেখতেই পেলে যে স্কুলে পাঠিয়েছি আমি ওকে আজকে ফার্স্ট স্কুল। তো মানে খুবই কান্নাকাটি করছিল, তো অনেকক্ষণটা টাইম ওখানে আমার স্কুলেই বেরিয়ে গেছে। মোটামুটি সকালে আটটাতে আটটা থেকে স্কুল ছিল, একদম দশটা পর্যন্ত, মানে দশটা দশ আর কি। তো এতক্ষণ আমি বাইরেই ছিলাম, স্কুলের বাইরে। তো খুব কান্নাকাটি করছিল, তার জন্য থাকতে হয়েছিল যে ফার্স্ট দিন আজকে। তো যদি কেউ ম্যামরা যদি ডাকে বা কিছু করে, সেজন্য আমাকে থাকতে হয়েছিল। তো যাই হোক, মনে হচ্ছিলো যেন একটা যুদ্ধ জয় করলাম আমি। তারপরে স্কুল ছুটি হয়ে যাওয়ার পর ছেলেকে নিয়ে বাড়ি এলাম। তারপরে বাড়ির অনেকটা কাজকর্ম ছিল, cooking রান্না ছিল, দুপুরের খাবার ছিল, রান্না করলাম। তারপরে একটু ছেলেকে ঘুম পাড়িয়ে তারপর নিজে একটু রেস্ট করলাম। তারপরে এখন দেখো বিকেল হয়ে গেছে, আর এখন আমি রান্নাঘরে এসেছি, রান্নাঘরে একটু চা করবো বলে। তো সারাটা দিন আজকে আমার প্রচন্ড মানে এতটাই থকান্তি গেছে যে আমার সত্যি বলতে আজকে মনে হচ্ছিল না যে আমি আজকে মানে উঠি বলে। কিন্তু যেহেতু বাড়ির সমস্ত কাজ তো করতে হবে, চা করতে জন্য চলে এলাম মুডটা ফ্রেশ করার জন্য। তো চলো চাটা একটু করে নিই। আর রাতে কি খাবার করবো জানি না এখনো।
তো কি হয়েছে না, সকালে মানে দুধটা আমি গরম করতে ভুলে গেছি, এসেছিলাম অনেকক্ষণ আগে, তো কিন্তু মানে আমি ভাবলাম চলো শীতকাল তো এরকম ভাবে কিছু হবে না, তো ওই জন্য দুধটা একটু বসিয়ে দিচ্ছি গরম করতে। আর্লি মর্নিং সকালে দুধটা দিয়ে দিয়ে গেছে বাড়িতে, কিন্তু গরমই হয়নি আজকে। তো এই হচ্ছে কি মানে কি বলবো আজকে মানে এতটাই আমি মানে ভাবতে পারিনি যে আজকের দিনটা আমার এতটাই ব্যস্ততার ভাবে মধ্যে কেটে যাবে। আর তার মধ্যে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার না করলে তো আমার হবে না, তার জন্য ভাবলাম চলো তোমাদের একটা ব্লগটা দেখিয়ে দিই যে আজকে আমার কত বড় একটা দিন, যে আমি মানে এরকম ভাবে কত মানে এত ঠান্ডা, তারপর আবার ছেলেকে নিয়ে এতক্ষণ সকাল সকাল বেরো, মানে অত ভোর উঠেছি না, পাঁচটার সময় উঠেছি, বাকি বাড়ির সমস্ত কাজ করে তারপরে ছেলেকে রেডি করলাম, তারপরে স্কুল গেলাম। কি বলবো আজকের দিনটা আমার প্রচন্ড আমার মানে খুবই মানে ব্যস্ততার মধ্যে কেটে গেছে। তো ওই জন্য ফ্রেশ মুড করার জন্য চলে এলাম চা করতে। আর কদিন তো ভালো ঘোরাঘুরি হলো, তো চলো চিনিটা দিয়ে দিচ্ছি চায়ে। মোটামুটি দুধটা তো গরম হয়ে এসেছে, একটু চা পাতাটাও দিয়ে দিচ্ছি। তো চাটা ফুটছে ফুটতে থাকুক, আর তোমার দুধটা মোটামুটি হয়ে গেছে তোমার। আর এখানে একটু আমুল দুধের চা করবো আজকে, আমুল দুধটা একটু গুলে নিয়েছি। দুধ তো ফুটেই গেছে, বন্ধ করে দিই দুধটা। তো আর এখন কোথাও যাওয়া নেই, আর এখন কোথাও বেরোবো না, ঠান্ডা প্রচন্ড, মানে সত্যি বলছি কি অনেক মানে এত পরপর বেরিয়েছি আর নিজেদেরও ঠান্ডা লেগে গেছে, আর ছেলেরও ঠান্ডা লেগে আছে, তার জন্য এখন আর কোথাও বেরোবো না। এখন আপাতত ঠান্ডা যতক্ষণ না কমছে ততক্ষণ আর কোথাও নয়, বাড়িতেই থাকবো। আর তোমাদের সুন্দর সুন্দর আমি হয়তো কোনো রান্নার ব্লগ দেবো, কোনো হয়তো কোনো কিছু ব্লগ দেবো, এই আর কি। আর লাইভটা তো মাস্ট হচ্ছে, লাইভ তো প্রত্যেক দিনই লাইভে আসছে। আর আর একদিন আমার খুব ইচ্ছা ছিল যে তোমাদেরকে তোমাদেরকে আমি আমার আশপাশটা ঘুরে দেখাবো, মানে আমি কোথায় থাকি, আমার বাড়ির আশেপাশে তো তোমাদেরকে একবার দেখাবো আমি। আহ তো একদিন সময় করি, সানডে বা কোনো সময় স্কুল যখন ছেড়ে ছুটি থাকবে তখন আমি তোমাদেরকে আমার মানে আশেপাশটা ঘুরে দেখাবো।
তাড়াতাড়ি না।
চলো চা হয়ে গেছে কমপ্লিট, একটু দুধটা ঢাকা রেখে দিই।
চলো চাটা এবার ছেঁকে নিচ্ছি। তো চলো গাইস, চা ছাকা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপর রাত্রে কি খাবার করছি দেখা হচ্ছে মানে চা খাওয়ার পরে। চলো।
তো গাইজ আজকে রাতের মেনু করছি সোয়াবিনের তরকারি। আর দেখো এখানে রুটি করে নিয়েছি আগে আমি, এই দেখো একদম গরমা গরম ভাপ বেরোচ্ছে একদম রুটিতে। তো রুটি হয়ে গেছে আর তরকারি করে তো আজ করবো সোয়াবিনের তরকারি করছি আর মেনুতে থাকছে রুটি, জাস্ট সিম্পল একটা খাবার করবো। আর তো যেহেতু আজকে অনেকটা হয়রান হয়ে গেছি তো ওই জন্য আজকে তোমার সাথে পুরো তরকারিটা শেয়ার করছি না, অন্য একদিন পুরো আমি শেয়ার করবো তোমাদের সাথে অন্য কিছু। কারণ আগেও আমি তোমাদের সাথে সোয়াবিনের তরকারি আমি শেয়ার করেছি, তোমরা দেখেওছো। তো যেদিন অন্য কিছু একটু ভালো কিছু করবো সেদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আমি রান্না বান্নাটা করতে থাকি আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রান্না করার পরে রাত্রে খাওয়ার সময় দেখা হবে। চলো গাইজ রান্নাটা সেরে নিই। তো গাইজ রাতের ডিনার সেরে নিয়েছি আর চলে এসেছি একদম বেডে, কারণ কি সারাদিনটা এত ক্লান্ত হয়ে গেছিলাম না, আর আমার একদম শরীরটা দিচ্ছে না, এবার আমাকে শুতেই হবে। আর আজকে লাইভ করছি না, তো কি করব, আজকে একদম ভালো লাগছে না, তাই আজকে আর লাইভ করবো না, আজকে একদম শুয়ে পড়বো। তো রাতের ডিনার তো তোমরা দেখেইছো আমি আজকে কী করেছি। তো অলরেডি খাবার খাওয়া হয়ে গেছে, আর একদম আমি যা যা মানে রাত্রে শোয়ার আগে আমার যা যা রুটিন থাকে সেগুলো পুরো সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি, আর এখন চলে এসেছি শুতে। তো কী বলবো গাইজ, আজকে মানে একটা মানে মনে হচ্ছে যেন একটা বড় সড়ো যুদ্ধ হয়ে গেল আমার জীবনে। যা হোক পুরোটা কমপ্লিট হয়ে গেছে, কালকে আরও যুদ্ধ আছে, কালকে শনিবার, কালকে হাফ স্কুল হবে আশা করি। তো কালকেও আমাকে ছেলেকে নিয়ে যেতে হবে স্কুল, এখন জানি না কতদিন নিয়ে যেতে হবে আর কতদিন কী করতে হবে। তো যাই হোক চলো আর আর বেশি বকবক করবো না, কারণ বুঝতে পারছো আমার চোখ মুখের অবস্থা দেখে আমি খুবই খুব টায়ার্ড হয়ে গেছি, আমার একটা লম্বা ঘুমের খুব প্রয়োজন। তো চলো আজকে সবাইকে জানিয়ে দিই গুড নাইট, সবাইকে টাটা বাই বাই। আর আমি এবার শুয়ে পড়বো গাইজ, আর সত্যি বলতে আর ভালো লাগছে না। তো চলো সবাইকে tata bye bye good night, আমি এবার শুয়ে পড়ি, তোমরাও শুয়ে পড়ো সবাই, বাই।